এর কর্মসূচি পশ্চিমবাংলা যে দিকে দিকে ধর্ষণ হচ্ছে, কসবায় ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের প্রতিবাদে আজকে আমরা নব্বই আর পাঁচ নম্বর মণ্ডল থেকে এই ডেপুটেশন দিতে যাচ্ছি থানায়। সারা বাংলায় যাতে পুনরায় আর ধর্ষিত না হয় তারই জন্যে এই ব্যবস্থা করা হয়েছে, প্রতিবাদ জানাচ্ছি। পশ্চিমবাংলা যে সরকার চলছে, এই সরকারকে আমরা ধিক্কার জানাই যে এই ধরনের সরকার আমাদের আর প্রয়োজন নেই। জনগণের কাছে আমাদের এই রকম দাবি রাখছি আমরা, যাতে এই সরকারকে অতি সত্বর ছুঁড়ে ফেলে দিক, নতুন সরকার আসুক এবং আমরা যাতে শান্তিতে আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের মা সকলকে যাতে শান্তিতে নির্বিঘ্নে দিন রাত সবসময়ের জন্যে একটি নির্ভয়ে চলাচল করতে পারে, এই হচ্ছে আমাদের মূল দাবি।
আপনার পরিচয়টা পরিচয়টা
আমি নিহার বিশ্বাস, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার আমি সদস্য এবং নব্বই বিধানসভার আমি কো কনভেনার।